যশোরের বেনাপোল ও চৌগাছা সীমান্তে অভিযান চালিয়ে বিদেশি মদ, ভারতীয় ফেন্সিডিল, কম্বল, বিভিন্ন প্রকার চকলেট, কিসমিস এবং কসমেটিক্স সামগ্রী আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বৃহস্পতিবার বিজিবির যশোর ব্যাটালিয়ন উনপঞ্চাশ বিজিবির টহল দল বেনাপোল আন্দুলিয়া বিওপি এবং বেনাপোল আইসিপি সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে এসব পণ্য আটক করে। আটককৃত মালামালের মূল্য সাত লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো টাকা। এ ব্যাপারে যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Saifullah Siddiqui S P P P S C ও উপ অধিনায়ক মেজর ফারজিন ফাহিম জানান, দীর্ঘদিন যাবৎ মাদকদ্রব্য ও চোরাচালান মালামাল সহ পাচার চক্র আটকের নিমিত্তে সীমান্ত এলাকায় বিজিবির বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা ও আভিযানিক কার্যক্রম অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় যশোর ব্যাটালিয়ন দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকায় নিয়মিতভাবে অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য এবং বিভিন্ন ধরনের চোরাচালানি মালামাল জব্দ করতে সক্ষম হচ্ছে। সীমান্তে বিজিবির এ ধরনের আভিযানিক কার্যক্রম অব্যাহত থাকবে। Hanin Islam, C N Bangla news desk.